آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني عبدك وابن عبدك وابن أمتك، ناصيتي بيدك، ماض في حكمك، عدل في قضاؤك، أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك، أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي. إله العالمين، أكرم الأكرمين, সলাতুল আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত কথা চলছে। রব্বুল আলামিন, নামাজ পড়লাম, আপনার হাবিবের শানে আযীমে দরুদ ও সালাম পড়লাম, কোরআন হাদিস থেকে কথা বলে আপনার শাহী দরবারে হাত তুলেছি। দেশ ছেড়ে প্রবাস জীবনে হাজার হাজার মাইল দূরে বসে বড় আশা নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে হাত তুলেছি গো মালিক। মা কত দূরে, বাপ কত দূরে, আপন আপন স্ত্রী কত দূরে, সন্তান সন্ততি কত দূরে, বুকের মধ্যে পাথর বেঁধে প্রবাসে যারা আছে, মেহেরবানি করে প্রবাসীদেরকে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, দিনরাত যারা কষ্ট করে, পরিশ্রম করে, মেহনত করে, ঘামের মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি মেহেরবানি করে প্রবাসীদেরকে সুস্থ রাখেন আল্লাহ। রব্বুল আলামিন, প্রবাসী থেকে অনেক সময় মা দুনিয়া থেকে চলে গেছে এই সংবাদ শুনে, অনেক সময় বাপ দুনিয়া থেকে চলে গেছে সংবাদ শুনে কলিজা ফেটে যায়। কাগজের ঝামেলা আছে, নানা রকমের সংকট আছে, যেতে পারে না। শেষবারের মতো মায়ের চেহারা খানা গিয়ে দেখতে পারে না, শেষবারের মতো বাপের চেহারা গিয়ে দেখতে পারে না।
এমনও সন্তান এখানে বসে হাত তুলেছে, আল্লাহ যার মা নাই, যার বাপ নাই, অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, আপনি আমাদের যাদেরকে নিয়ামত হিসাবে সন্তান সন্ততি দিয়েছেন, আল্লাহ আমাদের সন্তানাদিদেরকে মানুষের মতো মানুষ বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা যারা আমরা হাত তুলেছি এমন কেউ নাই গুনাহ করি নাই। আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ গুনাহগারদেরকে নিয়ে দুইটা হাত উঠিয়েছি। রব্বুল আলামিন চোখ দিয়ে গুনাহ করে ফেলেছি, চরিত্রকে নষ্ট করে ফেলেছি, হাত দিয়ে গুনাহ করে ফেলেছি, জবান দিয়ে গুনাহ করে ফেলেছি, গুনাহের দিকে পা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে গিয়েছি। মেহেরবানি করে গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমার অনেক মা বোন আজকে আলোচনা শোনার জন্য এসেছে। আল্লাহ মহিলাদেরকে দিয়ে নানা রকমের ফিতনা চারদিকে সমাজের ভিতরে ছড়িয়ে যাবে। এই ফিতনা থেকে বাঁচার জন্য যারা আসলো, আজ থেকে মনটাকে একটু পরিবর্তন করে দেন। পোশাকে শালীনতা, চরিত্র নেককার, দিনদার, স্বামীর আনুগত্য করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হাফিজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করে, এমন নারী আমাদের মা বোনদেরকে বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, যতজন আজকে এখানে হাত তুলেছি, প্রত্যেকের মনে কি ব্যথা কি যন্ত্রণা না জানি আছে, যার যার মনের কষ্ট ব্যথা যন্ত্রণা গুলাকে দূর করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের আমির সাহেব সহ আমার জালাল ভাই কষ্ট করে আজকের এই আয়োজনে অনেক সহযোগ, আমার জামাল ভাই কষ্ট করে আজকের এই আয়োজনে অনেক শ্রম দিল, মেহনত করলো, সাথী ভাইয়েরা মেহনত করলো, শ্রম দিল। আল্লাহ ফি মিজানে হাসানাতিনা, দাড়ি পাল্লায় যেদিন আমলনামা ওজন করা হবে, আমাদের দাড়ি পাল্লার ওজনটাকে ভারী বানায় জান্নাতি বানায় দিয়ে আল্লাহ। আল্লাহ তাআলা যেদিন কুল কিনারা থাকবে না, পালানোর জায়গা থাকবে না, আল্লাহ সেই কঠিন সময়টা আসার পূর্বে, মালাকুল মউত আসার পূর্বে নামাজের সেজদারত অবস্থায়, রোজা মুখে, কোরআন তেলাওয়াত করা অবস্থায় আপনার হাবিবের মদিনাতুল মুনাওয়ারা যখন যাই, এমন একটা সময়ে কালেমা পড়া হালতে ডাকটা দিয়ে দিয়েন আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কষ্ট করে যারা এতক্ষণ শুনলো, আয়োজন করলো, আল্লাহ কথাগুলার উপরে তাসির দিয়ে আজকের এই বরকতপূর্ণ মাজলিসকে কবুল করে গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আপনার হাবিবের তুফাইলে আমরা পেশ করেছি মালিক, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নবীজির সাথী বানায়া জান্নাতি বানায়া দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন যা যা চেয়েছি, যা চাইতে পারি নাই, যা মনে আছে যা মনে নাই, ব্যবসা বাণিজ্যের জন্য যারা এসেছে, কষ্ট করে যারা খাচ্ছে, সুস্থতার নিয়ামত দিয়ে ব্যবসা বাণিজ্য আয় ইনকামের ভিতরে বরকত দিয়ে দিও আল্লাহ। প্রবাস থেকে মৌতের সংবাদ মা বাপকে দিও না, প্রবাসে কোনো বিপদ আপদ দিও না আল্লাহ। প্রবাসে যারা আছে মা বাবা হায়াতে তয়্যিবার সঙ্গে পরিবার যেন ভালো থাকে এমন সংবাদগুলা দিও রে আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু
ওয়া আলাইকুম আসসালাম।